প্রিয় ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমরা যাচ্ছি পদ্মফুল দেখতে কালীবাড়ি মোড়, ওই এলাকাতে পদ্মফুল অনেক ফুটে। কথা কই অত সময় আছে গিয়ে কথা কই আর তিন মিনিট গিয়ে কথা কন। না না না, পরে আরেকটা ভিডিও আছে, কথা কইতে পরে গিয়ে অতলা সময় পাইলে তো ফেস হই ডাইরেক্ট। আবার কি সুন্দর মাটির ঘর দেখা যাচ্ছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা কর্মমোড় কালীবাড়ি মোড় পদ্ম ফুলের কাছাকাছি চলে আসবো। আসলে এদিকে কাঁঠালের সমাহার, যেদিকে তাকাই শুধু কাঁঠাল গাছ আর কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ। এই যে আর আখড়া আসলে কাঁঠালের জন্য বিখ্যাত। আরেকজন আসলে অনেকদিন পরে এই যে সাইকেল, শহরে তো আর এই সাইকেল দেখা যায় না, গ্রাম অঞ্চলে সাইকেল দেখা যায়। তো আপনারা যদি ঘুরতে আসেন তাহলে আখড়া কর্মমোড় এলাকায় কালীবাড়ির মোড়ে দিকে আসতে হবে আর কি পদ্ম ফুল দেখার জন্য। এই যে লিচু বাগান, আসলে লিচুর সমাহার, হ্যাঁ, কাঁঠাল আর লিচুর সমৃদ্ধ এই আখড়া। যেদিকে তাকায় কাঁঠাল গাছ, লিচু গাছ।
আস্তে আস্তে ভাই শেষ প্রান্তে চলে আসলাম, চলে আসলাম কালীবাড়ির মোড় বট গাছের নিচে, যে ঐতিহ্যবাহী বট গাছ, ঠিক আছে। আসলে আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আমরা পদ্ম ফুল যে ইয়াগুলো এগুলো দেখানো হবে। তো আমরা চলে আসছি পদ্মবিলের কাছাকাছি, এই যে ঐতিহ্যবাহী বটগাছ। তো সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। এই যে দেখেন প্রচুর দর্শনার্থী এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকেই আমরা বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আল্লাহ হাফেজ।